আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আশা করি ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন বছরে সবার জন্য শুভকামনা রইল, আল্লাহ যেন সবার এই বছরটা খুব ভালো কাটে। এই উপলক্ষে আমি নিয়ে আসলাম নতুন একটা রেসিপি, গাজরের হালুয়া বরফি। সবাই খেয়েছেন, গাজরের পায়েস বা ক্ষীর যে কোনো একটা, এই রেসিপিটা আপনারা একবার হলেও বানাই খেয়ে দেখেন যে কতটা টেস্টি আর কতটা সুস্বাদু। আমি আজকে বানাবো গাজরের পায়েস। কিভাবে গাজরের পায়েস বানায় সে পুরো রেসিপি আপনারা দেখতে তাহলে থাকুন, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন এবং যদি ভালো লাগে চ্যানেলটা শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই একটা লাইক দেবেন। প্রথম আমি এখানে তিনটে গাজর নিয়েছি। তিনটে গাজর আমি সবজি কাটা মেশিন দিয়ে আমি সুন্দর করে কিন্তু চিকচিক করে আমি কেটে নিয়েছি। আপনারা হাত দিয়েও কেটে নিতে পারেন। এটা এখন আমি ফ্রাই করব খুব সুন্দর করে। প্রথমে একটা কড়াইতে আমি তেল গরম করতে দিয়ে দিলাম। এখন আমি এখানে শুধু এখানে কিন্তু আমি ঘি ব্যবহার করব, কোনো তেল এখানে ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু সে সুন্দর একটা যে গাজরের যে পায়েসটা সেটার কোনো একটা ফ্লেভার আপনারা পাবেন না। এখানে আমি দুই চামচের মতন এখানে ঘি ব্যবহার করেছি, দুটি এলাচ দিলাম। এলাচটা যখন একটু একটা সুন্দর একটা ঘ্রাণ ছড়াবে তখনই কিন্তু আমি গাজর কুচি ব্যবহার করব। দেখুন এলাচ দুটোই কিন্তু খুব সুন্দর হয়ে গেছে, কালার হয়ে চলে আসছে, ভাজা হয়ে গেছে। এখন আমি গাজর যেটা করে নিয়েছিলাম সেটা আমি এখানে কুচি করে রেখেছিলাম, সেই গাজরগুলো আমি দিয়ে এখন সুন্দর করে এখন ভেজে নেব। যত সময় কাঁচা গন্ধ যাওয়া পর সুন্দর কিন্তু একটা মিষ্টি একটা গাজরের একটা ঘ্রাণ ছড়াবে, সেই ঘ্রাণটা ছড়া পর্যন্ত আগ পর্যন্ত কিন্তু আমি ভেজে নেব। যখন একটা ঘ্রাণ ছড়াবে তখনই কিন্তু এখানে আমি অন্য অন্য সব জিনিসপত্র ব্যবহার করবো। তত সময় আপনাদের ভেজে নিতে হবে গাজর থেকে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আগ পর্যন্ত। আর এখানে আমি মাত্র 1.5 মুঠ এখানে আমি পোলার চাল নিয়েছি। 1.5 মুঠ আমি 1 ঘন্টা আগে ভিজে রাখছিলাম যাতে নরম হয়ে যায় দ্রুত, যাতে ওটা সেদ্ধ হয়ে যায়। আপনারা অবশ্যই একটু পোলার চাল নেবেন, তারপর আপনারা যদি চান যে এতে ভিজে না রেখে সোজা ব্লেন্ডারে জালে দিয়ে গুঁড়ো করে নেবেন, সেটাও কিন্তু আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমার গাজরটা কিন্তু প্রায় ভাজা ভাজা হয়ে আসছে, আর কয়েক মিনিট আমি ভেজে নেব। সুন্দর কালার, দেখুন কি সুন্দর একটা কালার আসছে গাজরের। অবশ্যই কিন্তু এক্সট্রা কোনো কালারের কোনো প্রয়োজন না, গাজরের কালারটা কিন্তু বড় ইম্পর্টেন্ট। আমি আর এক চামচ ঘি দিয়ে দিলাম, আমার কাছে ঠেকলো ঘিটা একটু কম হয়েছে, আমি আর এক চামচের মতন ঘি ব্যবহার করছি। তো এখন আর কয়েক মিনিট আমি সুন্দর করে ভেজে নেব। অবশ্যই চুলের আঁচটা কিন্তু নর্মাল থাকতে হবে, যদি আপনারা গ্যাসে করেন তাহলে নর্মাল থাকতে, লো মিডিয়ামে সবসময় গ্যাসের চুলে রাখতে হবে। আমি কিন্তু এটা চুলাই করতে চাই, এই জন্য একদম নর্মালে আছে। আমার গাজরটা কিন্তু ভাজা হয়ে গেছে, এর ভিতরে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন এখানে আমি তরল দুধ ব্যবহার করতেছি। আমি 1.5 লিটারের মতন তরল দুধ এখানে ব্যবহার করেছি। আপনারা এখানে মিল্ক পাউডার দিয়েও ব্যবহার করতে পারেন। অবশ্যই যদি তরল দুধটা গরুর দুধটা নেন তাহলে কিন্তু আরও বেশি টেস্টি হবেন। গাজরটা ভাজা পর দেখেন কি সুন্দর একটা কালার আসছে। আর আমি এখানে একটু আরেকটু টেস্ট বাড়ানোর চামচের জন্য 1 চামচের মতন গুঁড়ের দুধ আমি ব্যবহার করেছি, মিল্ক পাউডার।
এখন আমি 2-3টে এলাচ দিয়ে দিলাম সুগন্ধির জন্য। আমি এলাচ এবং তেজপাতা ব্যবহার করছি, আর কোনো কিছু কিন্তু স্টার কোনো মশলা এখানে ব্যবহার করা যাবে না। গাজরে কিন্তু এমনিই সুন্দর একটা কালার চলে আসছে। যখন দেখবেন আপনার দুধটা গরম, গাজরটাও গরম, সে মুহূর্তে চাল কড়া দিয়ে দেবেন, একটু ম্যাশ করে দিতে পারেন। আমি দেখুন আপনাদের দেখাই দিতেছি, এরপর আপনারা ম্যাশ করে কিন্তু চামচের দ্বারাই দিতে পারেন, তবে কিছুক্ষণ ভিজিয়ে রাখিয়ে দেবেন 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা পর্যন্ত। এখন এটা সুন্দর করে আমি জ্বালিয়ে নেব, কুক করে নেব যত সময় পর্যন্ত চাল এবং গাজর দুটোই পারফেক্টলিভাবে সেদ্ধ না হয়ে যায়। আর আমি চিনি এবং লবণ দুটোই কিন্তু এখনও কিন্তু ব্যবহার করি, এটা আমি লাস্টে ব্যবহার করি যখন আমার চালটা মানে চাউলগুলো এবং গাজরগুলো তো সেদ্ধ হয়ে গেছে, চাউলগুলো যখন 90% সেদ্ধ না হয়ে যায় পর্যন্ত আমি তত সময় চিনি আর লবণ কোনোটাই ব্যবহার করব না। আপনারা অবশ্যই দেখবেন যে আমি কীভাবে ব্যবহার করি। যদি আপনাদের পছন্দ একবার হলে এভাবে গাজরের পায়েস রান্না করে খাই গেন, একদম দুর্দান্ত একটা টেস্ট পাবেন মাশাআল্লাহ। এটা কোনো টেস্টের কোনো লাজবাব, একদম নতুন একটা রেসিপি। গাজরের হালুয়া সব কিছু আপনারা খেয়েছেন, এভাবে গাজরের পায়েস রান্না করে খাইয়ে দেখেন, অবশ্যই ভালো লাগবে। এখন দেখুন আমার চাল কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এক বাটির থেকে সামান্য দুই, আপনাদের চিনিটা অবশ্যই আপনাদের পছন্দ মতন আপনারা দেবেন, যতটা আপনারা চিনি মিষ্টি খান ততটা দেবেন। আমি এক বাটির থেকে একটু কম এখানে আমি চিনি ব্যবহার করেছি, আর স্বাদ মতন একটু লবণ দিয়েছি যাতে চিনির ব্যালেন্সটা যাতে নিয়ে আসেন। আমার গাজর চাউল দুটোই কিন্তু পারফেক্টলিভাবে কুক হয়ে গেছে, আপনারা দেখেই কিন্তু বুঝতে। আর কালারটা দেখুন মাশাআল্লাহ, খুব সুন্দর কিন্তু একটা কালার আসছে। গাজরের যে একটা কালার, সে কালারটা কিন্তু আমার পায়েসে কিন্তু দেখা যাচ্ছে। এখানে কিন্তু আমি কোনো ফুড কালার, সাফরান কিছুই আমি ব্যবহার করি নাই, আর কিছু ব্যবহার করার কোনো প্রশ্ন নাই। হাতে দুইটা তিনটে উপকরণ থাকলে কিন্তু এই গাজরের পায়েসটা আপনার মেমেশে কিন্তু রান্না করে নিতে পারেন। আপনার সব প্রকারের পায়েস অবশ্যই খেয়েছেন, একবার কিন্তু এই গাজরের পায়েসটা রান্না করে খেয়ে দেখেন যে কতটা টেস্টি আর কতটা ইয়ে। যে আমার গাজরটা কিন্তু রান্না করে একদম কমপ্লিট পারফেক্টলি হয়ে গেছে। দেখুন আমি তুলে নিয়েছি, কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। যে যে প্রকারের পায়েস খাইছেন সব বিধে সবার উপরে কিন্তু এই গাজরের পায়েসটা কিন্তু একদম সেরা। দেখুন আমার গাজর এবং চাউল দুটোই কিন্তু খিলা খিলা রয়েছে, একটাও কিন্তু ভাগে নাই, কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। অবশ্যই এই রেসিপিটা আপনাদের খুব পছন্দ, একবার হলে বাসায় ট্রাই করবেন, চেষ্টা করবেন, খুব ভালো লাগবে। আর কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন, কমেন্ট করবেন, জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বছরের আবারও আপনাদের শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।